أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. উচ্চতর ইসলামী গবেষণা কেন্দ্র কর্তৃক আয়োজিত এই সেমিনার প্রতিযোগিতায় আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন ওস্তাদ মণ্ডলী, আমার সামনে বসা প্রাণপ্রিয় আমার ছাত্র ভাইয়েরা, সকলকে আমার সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বিষয়বস্তু দেওয়া হয়েছে, এই বিষয়ে এই বিজয় পেতে আমরা যে মূল্যবোধ অর্জন করেছি এই বিষয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের অসংখ্য জায়গায় স্বাধীনতার কথাটা বলেছেন, বিজয়ের কথাটা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, সূরা ফাতিহার মধ্যে বলেছেন, সূরা হাশরের শেষের দিকে যে এই কথাগুলো বলেছেন যে স্বাধীনতা আর বিজয় কি জিনিস। আজকে যে আমরা 16 ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস হিসেবে এই দিনটাকে উদযাপন করছি, আসলে আমাদের এই 16 ডিসেম্বরকে লক্ষ্য করে আমরা কি পেয়েছিলাম সেদিন? আমাদের 16 ডিসেম্বর যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল আমরা যে মূল্যবোধ অর্জন করেছি সেটা হলো একাগ্রতা ও ঐক্য, আমাদের আত্মত্যাগ ও ত্যাগ আমাদের নতুন রাষ্ট্রের একটা ভিত্তি গড়ার জন্য আমরা এই 16 ডিসেম্বরের স্বাধীনতা পেয়েছিলাম। আমাদের সেই সময় জাতির জনক যে ছিল তিনি ডাক দিয়েছিলেন যে আমাদের দেশ অত্যাচার, নিপীড়িত, নির্যাতিত, জুলুমের শিকার হয়েছে, আমাদের এই দেশকে এই সমস্ত থেকে, জুলুম থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। তার ডাকে নয় হিন্দু নয় মুসলমান, সকল বর্ণের, সকল জাতি, সকল সম্প্রদায় এক হয়ে ইসলামের আদর্শে মহাসুবতী হয়ে মানুষের স্বাধীনতাকে, মানুষের শান্তিকে, মানুষের ন্যায় স্বাধীনতার অধিকারকে প্রতিষ্ঠাতা করার জন্য এই 16 ডিসেম্বরের স্বাধীনতা মহান বিজয় দিবস এই দিনটি উদযাপিত হয়েছিল। আমার আগে অনেক ভাই বলেছে যে এই দেশের স্বাধীনতা কিভাবে এসেছে। আমি ছোট্ট একটা কথা বলি যে ভাই, এদেশের স্বাধীনতা এসেছে 9 মাস, দীর্ঘ 9 মাস যখন যুদ্ধ হলো, ঠিক 16 ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীরা যখন ঢাকায় এসে আত্মসমর্পণ করলো, আর সেই দিনই একজন জাতির ঘোষক ছিল, সে ঘোষণা দিয়ে দিল যে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আসলে মহান বিজয় দিবস পেয়ে যে আমরা অপকর্মগুলো করতেছি, এই অপকর্মগুলো আমাদের দ্বারা শোভা পায় না। আমাদের 16 ডিসেম্বর বিজয় দিবসটি পেয়েছি কঠিন সংগ্রাম, আত্মত্যাগ, একতা ও দৃঢ় সত্যায়নের মাধ্যমে। এই শুধু একটি যুদ্ধের বিজয় নয়, এই দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পর যে বিজয়টি পেয়েছি, এটাই শুধু যুদ্ধের বিজয় নয়, এই বিজয়টা হয়েছে মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা, মানুষের শান্তি, মানুষের ন্যায়ের জন্য যে লড়েছিল, এই ন্যায় প্রতিষ্ঠান করা, শান্তি প্রতিষ্ঠা করা, স্বাধীনতা এবং নিজের মুখের বাগধারা প্রকাশ করার একটা স্বাধীনতা হিসেবে এই 16 ডিসেম্বর আমরা পেয়েছি। মুআজ্জাজ হাজিরিন, আমরা যে এই স্বাধীনতা উদযাপন করছি 16 ডিসেম্বরকে লক্ষ্য করে, যে মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা, মানুষের শান্তি, মানুষের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, এই যে আমরা এগুলো প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 16 ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করলাম, কিন্তু দীর্ঘ 54 বছর বয়সে এই রাজনীতির মঞ্চে এসে রাজনীতির নাম দিয়ে যে সমস্ত ভারতের দালালেরা, যে সমস্ত প্রতিহিংসার রাজনীতিবিদরা আমাদের এই 54 বছরে আমরা যে 16 ডিসেম্বরের স্বাধীনতার বিজয় করেছিলাম, এই বিজয়টাকে 54 বছর পর্যন্ত আমাদের এই বিজয়টাকে, স্বাধীনতাকে, অধিকারটাকে ছিন্ন করে রেখেছিল। তারা একের পর এক ধাপে ধাপে এসেছিল। তারা এসেছিল অনেক রক্তক্ষুণ্ণ হয়ে, তারা এসেছিল মানুষের অধিকারকে ছিন্ন করতে, তারা এসেছিল মানুষের স্বাধীনতাকে, স্বাধীনতার বাগধারাকে রুখে দিতে, তারা এসেছিল আমাদের জনগণের উপর নির্যাতন জুলুম করতে। মুআজ্জাজ হাজিরিন, 54 বছরের রাজনীতিটা এমন ছিল, বাবা করেছিল প্রতিহিংসা রাজনীতি, দাদা করেছিল প্রতিহিংসা রাজনীতি, তার মেয়েও করে গেল প্রতিহিংসার রাজনীতি। ভাইও, একটা জিনিস বুঝে রাখবেন, শুনে রাখবেন, সব সমস্ত জিনিস বুঝে রাখার জিনিস। শুধু মঞ্চে আসলাম, গরম করে গেলাম, সবকিছু গরম করে দিয়ে চলে গেলাম সাময়িকের জন্য, এটা ইমান নয়। ইমানের চেতনা হবে বা ইমানের মুমিনদের চেতনা হবে ধীরে ধীরে কাজ করবে। আর এই মুমিনের চেতনা থাকবে একটাই, যে আমি আমার দেশকে স্বাধীন করেছি। আমার দেশ স্বাধীন কিসের জন্য করেছি? নিজের বাগধারাকে স্বাধীনভাবে বলার জন্য। নিজের মুখে কথা বলবো, সেটাকেও স্বাধীনতার প্রয়োজন। আমি আমার যে সমস্ত জিনিসগুলো রয়েছে, আমি আমার দেশে শান্তি প্রতিষ্ঠা করব, এটাও যেন আমার স্বাধীনতার সাথে হয়। মুআজ্জাজ হাজিরিন, আমার কথার মূল প্রেক্ষাপট হলো এমন যে আমরা যে দেশকে স্বাধীন করেছি, স্বাধীন করেই শেষ নয়, আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করা আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব। মুআজ্জাজ হাজিরিন, এই স্বাধীনতাকে আমরা কিভাবে গুরুত্বপূর্ণভাবে, কিভাবে এর গুরুত্ব দিয়ে এটাকে রক্ষা করব। এই রক্ষা করার স্রোত হলো, আমি ছোট্ট একটা কথা বলি, আমরা যারা নবযুবক আছি তারা সকলে কান চোখ খোলা রেখে ইসলামের পথে চলে স্বাধীনতাকে রক্ষা করার জন্য এগিয়ে যাব। আর আমাদের মূল ধারা থাকবে, আমরা আমাদের দেশ ইসলামী রাষ্ট্রের দেশ, এদেশে ফেসিবাদী, এদেশে রাজনীতিবিদ নামে ইসলামের শত্রু বসবাস করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিজয় পেতে আমরা যেসব মূল্যবোধ অর্জন করেছি, একাগ্রতা, ঐক্য, আত্মত্যাগ, ত্যাগ, নতুন রাষ্ট্রের ভিত্তি, এই সমস্ত বিষয়গুলোর উপর ভালোভাবে মনোযোগ দিয়ে বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে জানার তৌফিক দান করুক সবাই, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।